ডিয়ার অডিয়েন্স, আমরা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করে থাকি তাদের জন্য স্টার ফিচার একটা বিশাল সুযোগ। এটি আমাদের পরিশ্রমের ফল হিসাবে দর্শকদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার মাধ্যম। কিন্তু অনেক সময় আমরা বুঝে অথবা না বুঝে স্টার চাওয়ার ক্ষেত্রে কিছু ভুল করি, যা আমাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ফেসবুকে স্টার ফিচারের আসল উদ্দেশ্য কি, কেন স্টার চেয়ে নেওয়া উচিত নয় এবং কিভাবে স্টার সংগ্রহ করলে সবার জন্য ইতিবাচক হবে। প্রথমে আসি ফেসবুকের উইকলি স্টার চ্যালেঞ্জ নিয়ে। এটি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা ইনসেন্টিভ প্রোগ্রাম। এটা আপনি ওয়ান উইকে একশোটা স্টার নিলেই আপনার ফেসবুকের স্টারের উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট হবে। আর এটা কমপ্লিট না করতে পারলে আপনার কি অসুবিধা হবে সেটা সম্পর্কে এখন বলব। এটা যদি আপনি পূরণ করেন সেক্ষেত্রে আপনি এক ডলার পাইলেন এক সপ্তাহের মধ্যে। আর যদি আপনি কমপ্লিট না করেন, এটা আপনাকে ফেসবুক কখনোই জোর করে নাই যে আপনাকে এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে। আর এটা কমপ্লিট করলে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, এই ধরনের কোনো নীতিমালা ফেসবুকের মধ্যে নাই। এটা আপনি পূরণ করলেও পারেন, না করলেও পারেন। এক্ষেত্রে আপনার প্রোফাইলে বা আপনার আইডিতে কোনো ধরনের প্রবলেম হবে না। অনেকেই বলে থাকে এটা যদি আমরা না করি তাহলে ফেসবুক কেন দিয়েছে? উত্তরটা হলো ফেসবুক কিন্তু আমাদের আরেকটা অপশন দিয়েছে, সেটা হলো আমাদের পোস্টগুলো কিন্তু আমরা বুস্ট করতে পারি। ফেসবুকে টাকা দেওয়ার মাধ্যমে আমরা বুস্ট করতে পারি। আমরা কেন বুস্ট করি না, আমরা কেন ফেসবুকে টাকা দেই না? এরকমই জিনিসটা আপনি ইচ্ছা করলে বুস্ট করতে পারেন, না করলে না বুস্ট করতে পারেন। সেরকমই স্টার চ্যালেঞ্জটাও সেম, আপনি পূরণ করলেও কোনো সমস্যা নয়, না পূরণ করলেও কোনো সমস্যা নাই। এখন চলে আসি স্টার চেয়ে নেওয়ার বিষয়টির নেতিবাচক দিকগুলোতে। দেখবেন যে কেউ যদি আপনার কাছে বারবার স্টার চেয়ে থাকে, আপনি বিরক্ত হয়ে তাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। স্টার চেয়ে নিয়ে নিয়ে ফেসবুকের কিছু নীতিমালা। ফেসবুক স্টার হচ্ছে ফেসবুক স্টার সেন্ডারদের উপহার দেওয়ার একটা পদ্ধতি, যা একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য উৎসাহ এবং আয়ের উপায়। তবে স্টার চেয়ে নেওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা আছে। অনুমোদিত কাজ, লাইভ স্ট্রিমে আপনি কিন্তু স্টার সেন্ডারদেরকে উৎসাহ দিতে পারেন আপনাকে স্টার পাঠানোর জন্য। স্টার সেন্ডারদের স্টার পাঠানোর জন্য তাদেরকে সবসময় ধন্যবাদ জানাবেন। অন্যায় কাজ যেগুলা, জোর করে স্টার চাওয়া যাবে না। একজন স্টার না দিলে তাকে অপমান বা অপদস্থ করা যাবে না। স্টার পাঠানোর জন্য প্রতারণা অথবা মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া যাবে না। যদি এই নীতিগুলো কেউ ভঙ্গ করে তাহলে ফেসবুক কিন্তু তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। নাম্বার ওয়ান, স্টার ফিচার স্থগিত করে দেওয়া। নাম্বার টু, অ্যাকাউন্ট মনিটাইজেশন বন্ধ করে দেওয়া। এবং নাম্বার থ্রি, পরবর্তী স্টার ইনসেন্টিভ থেকে আপনাকে বাদ দেওয়া।
ফেসবুক স্টার ব্যবহারের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে যেগুলো আমাদের অবশ্যই মেনে চলা উচিত। স্টার শুধুমাত্র অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। যদি আপনি স্টার দিয়ে থাকেন এবং ফেসবুক যদি সেই ভিডিওর উপর কোনো ভায়োলেশন আনে তাহলে আপনার মনিটাইজেশন যে কোনো সময় বাতিল হয়ে যেতে পারে। ফেসবুক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে স্টারের মাধ্যমে কোনো ধরনের এঙ্গেজমেন্ট এক্সচেঞ্জ করা যাবে না। যেমন কেউ স্টার দিয়ে আপনাকে লাইভে যুক্ত করছে বা কোনো লোভ দেখিয়ে স্টার দেওয়ার কথা বলছে, এই ধরনের কাজ করা যাবে না। যদি এইগুলো করেন তাহলে আপনার একশো পার্সেন্ট আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে। স্টার চাওয়ার জন্য কারো ইনবক্সে অথবা মেসেজে বলা যাবে না, কাউকে জোর করাও নিষিদ্ধ। একজন স্টার সেন্ডার শুধুমাত্র ভালো কন্টেন্ট এবং মানসম্মত কন্টেন্ট দেখে স্টার সেন্ড করবে। কিছু মানুষ স্টার এক্সচেঞ্জ করে, যেমন আপনি একশো স্টার দিলেন, অপরজনও আপনাকে একশো স্টার দিল। এই ধরনের কাজ যদি ফেসবুক বুঝতে পারে তাহলে আপনার স্টার সেটআপটা তিরিশ দিন অথবা তিন মাসের জন্য স্থগিত হতে পারে। তাই ফেসবুক স্টারের ব্যবহারের ক্ষেত্রে সতর্ক হন এবং নিয়ম মেনে চলুন। যারা স্টার চেয়ে নিচ্ছেন তারা কখনোই সেই স্টারকে কাজে লাগিয়ে বের করতে পারবেন না, কারণ ফেসবুক আপনাকে একশো ডলারের নিচে স্টার উইথড্র দিবে না।
এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে অরিজিনাল অথেন্টিক যারা স্টার নিয়ে বের করতে পারবে তাদেরকে স্টার দেওয়ার চেষ্টা করবে, এতে আপনার স্টারটা সঠিক কাজে ব্যবহার হবে। সর্বশেষে স্টার ব্যবহারের ক্ষেত্রে সবসময় ফেসবুকের নীতিমালা মেনে চলুন। ফেসবুকের নীতিমালা লঙ্ঘন করলে আপনার অ্যাকাউন্টটা যে কোনো সময় ব্যান হতে পারে, সাসপেন্ড হতে পারে এবং আপনার সকল ধরনের মনিটাইজেশন বাতিল হয়ে যেতে পারে।